ক্যারে বদিয়াল, ক্যারে ফক্কর আলী, কার ধান কাটবের নাগছিস রে বাইয়ো? আরে কার ধান কাটমো, এখন তো গেরস্ত গুলে পাও ধরবে না হাত ধরবে, বোঝেন নাই? কাটবের নাগছি, রহমত চাচার ভুঁইখান কাটবের নাগছি। তে কত দিছিস কামলা? ধুর বাহে, কামলা কাইন দিবে এই গরমত, গরমের ঠেলাতে, হ্যাঁ, পাঁচ পাকের চামড়া ঝলসি যাইছে, সেই গরমত কোনোদিন কামলা দেয়? নিছি কন্টাক্ট, মনে করেন কন্টাক্ট, পুরা কন্টাক্টে নিছি। আসলে তোমরা কামলা খাটাগুলা এই যখন ধান কাটা আইসে, ধান গাড়া শুরু হয়, তোমার গুলার যে চই ধরে রে, তোমার গুলার গোয়াত যে এত তেল জমে, এই তেল সারাইতে সারাইতে ফির ধান গাড়া নগত আইসে। এইদন করি কন না সলিমুদ্দি চাচা, এইদন করি কন না। কামলা এলা খুঁজি পাবার নন। বড় বড় যে দলগুলি আছে না, কামলার দল সাজাইছে, ওই দলগুলা ভুঁই ঠিক করি দেন, নাইলে যে কোনো সময় বাহে ঝড়ি আসবে, দেওয়া কিন্তু কালা কুটকুটে মেঘ করে, যে কোনো সময় সাইক্লোন হুরকে তুফান ফাটে ফেলাইবে, ভুঁই বাড়িত কিন্তু ধান সতে ফেলাইবে। মোর ধান যদি সতেও ফেলায়, তারপরেও কোনো দুঃখ নাই। তা ওই যে শালিমুন্দির বেটারা যেল্লে কামলার দল সাজাইছে, ওইলাক দিবেন নং। মোর ভুঁই, মোর কাছে দলিল, কয় শতাংশ, কয় শতাংশ নয়। কামলার সর্দার ওই এক শালিমুন্দির বেটা আছে না, কামলা খাটা বারহানির জাত, উইয়ার কাছে মনে হয় দলিল। ওই জানে মুই এত করিয়া কবার নাগছং মোর ভুঁই এইখান 30 শতাংশ, ওই শালিমুন্দির কথা মানে বেটায় কনেছে 35 শতাংশ। ওই শালিমুন্দির বেটা বারানির বেটায় তো কামলাগুলার ডেওটা মারি ফেলাইছে। যেডে যেডে ভুঁই ঠিক করে না অন্যান্য কামলাত, ওই শালিমুন্দির বেটা চায়ের দোকানত যায় বাহে নাটকামও করে, কুটুয়া করে, দৌড়, ওই তো কয় যে ওইখান 35 শতাংশ, ওইখান 30 শতাংশ, ওইখান 18 শতাংশ। অথচ মনে হয় যে ওই যেভাবে কয়, যেভাবে ভুঁইয়ের মাপজোক দেয় না, মনে হয় যে ওই ওই ভুঁইগুলার মালিক। আসলে উইয়ার খাইছলত, উইয়ার বংশটাই হইলো ওই রকম। আল্লে বাদ দে, বাদ দে, উইয়ার বংশের গুষ্টিক মারং মুই। ওই যে হইলে যে মরিয়া ছাপা হইছে না, বংশ কিন্তু মানে ছাপা হয়ে গেছে, তারপরেও ভালো হয় না, খাইছলত ভালো হবার নয়। তুই মোর ওই যে নিরাশির পাতারের ভুঁই বাড়িখান, ওটা তো তুই জানিস, হ্যাঁ, ওটা 62 শতাংশ, ওটা কাটতে কয় টাকা নিমু? দেখেন বাহে, আমরা তো দুইজন মানুষ, দুইজন মানুষ অত বড় ভুঁই আমরা কাটবার পাবার নই, বুঝছেন তো? তোমরা যে কোনো হয় কামলা ওই সেলমারির থাকি আনেন, নাহলে নাগেশ্বরী থাকি আনেন, আমার দ্বারাই সম্ভব নয়। হামাক যদি দেন না, তাহলে তো এইটা 5 দিনও কাটবার পাবার নয় তোমার ভুঁই। আরে এখানে ভুঁই বাড়ি আছে, ওইখান ভুঁই কাটার জন্য, ওই ধান কাটার জন্য সিলমারির থাকি কামলা আনিম। তোমরা না হয় 3 দিনে কাটিয়ে ফেলে দিব, বুঝিস নাই? 3 দিন না হয় লাগবে। দেখেন বাহে সলিমুদ্দি চাচা, এই 3 দিনে যদি ঝড়ি আইসে, যদি তুফান হয়, যদি হুরকে আইসে, বাতাস ওঠে, ভুঁই বাড়ির থাকি তো ধানগুলা ইয়ে না, দুইটা পয়সা না হয় বেশি যাইবে বাহে, দুইটা পয়সা না হয় কামলারা বেশি নিবে। তাড়াতাড়ি ধানখান কাটিয়ে বাড়িত তোলেন, বাড়িত আনলে যা হয় হবে। তাহলে তোমরাই দে, তোমার গুলা 500 টাকা করি দেম, জন প্রতি 500, দুপুরে একরে খাইম, মানে খিলেম মুই। হ্যাঁ, যদি তোমরা মুরগি চান, গরু চান, যেটাই চান, মুই খিলেম। হ্যাঁ, দে তো ভুঁইখান কাটি দে। দূর ভাই, আমরা দুইজন শখ করিয়া যখন ধান কাটবের নাগছি, আমরা তো আর জাত কামলা নয়। এখন শখ করিয়া কাটবের নাগছি, দেখি যে মিট ঢেরি তো ব্যথা করে, কালকে এইখান ফেলবার পাই না না পাই।
এবার থাকি আর ইস্কিরিমের আবাদ করবের নং বাবা। ইস্কিরিমের আবাদ করা ঠেলা আছে গো, কি যে মুসিবতত পড়ছং, ভালোই ঠেলাত পড়ছং। দরকার হইলে আদি দেম, সব ভুঁইগুলা আদি দেম। তারপর এখন কি করিম কত? দেখেন বাহে, ওই যে একটা ইয়ে জানো, দুগ্গেপুরত যায়া দেখেন ভালো একটা কামলার দল আছে। মুই ফোন দেম নাহি, কামলার সাথে মোর কিন্তু ভালোই পরিচয় আছে। দে তো, দে তো, দরকার হইলে বিকেল বেলায় আসি কাটা শুরু করবে, কাটিয়ে ভুঁই বাড়িত থুবে, বিয়ান বেলায় না হয় সবগুলো উঠি দিবে। আচ্ছা, মুই ফোন করং, ফোন করিয়া তোমাক জানাইম বাহে, হ্যাঁ?